চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
পাখি তার বন্ধুদের সাথে খেলা করতে আছে, তখনই তার মা এসে তাকে অনেক কথা বলল, এই তুমি এখানে খেলাধুলা করিস কেন? বাড়িতে গিয়ে কাজ করতে পারিস না? তার মা হলো সৎ মা। পাখি ছোট থাকতেই তার মা মারা গেছে, তাই তার বাপে অন্য আরেকটি বিয়ে করলো, যেন পাখিকে একটু দেখে শুনে রাখতে পারে। তার বাপে ব্যবসার কাজে নানান জায়গায় দৌড়াতে হয়, তাই মেয়ের দিকে বেশি একটা খেয়াল রাখতে পারে না। ওই দিকে তো সৎ মা মেয়েকে খুব কষ্টতে রাখে আর সব সময় কাজের উপরে রাখে, মেয়েকে খাবারের দিকেও কষ্ট দেয়। কি করবে সৎ মা তো, তাই মেনে নিতে পারে না। এইদিকে তার বাপে যদি বাড়িতে আসে, নানান রকমের অভিযোগ দেয়, তোমার মেয়ে আমার কথা শোনে না, তোমার মেয়ে বাচ্চাদের সাথে শুধু খেলা করে, আমি যেখানে যাইতে বলি সেখানে সে যায় না, আমার কোনোই কথা শোনে না, নানান রকমের অভিযোগ দেয়। সে একটি কাজে ঢাকার বাইরে যাবে, তাই তার স্ত্রীকে তার মেয়েকে বলে যাচ্ছে। তার মেয়েকে বলছে, তুই তোর মার কথা শুনবি, কোনো রকম যেন অভিযোগ না আসে। কিন্তু সে কোনো অন্যায় করে না, তারপরও অভিযোগ আসে। তার স্ত্রীকেও সে বলে গেছে, আমার মেয়েকে তুমি দেখে শুনে রেখো। এই কথা বলে সে চলে গেল ঢাকায়। তার বউ তো ভাবতে আছে, তুমি শুধু যাও, তারপর তোমার মেয়েকে আমি শিক্ষা দেব। যাওয়ার সাথে সাথে মেয়ের উপরে চলে আসলো অন্যায়, অত্যাচার। তাকে কাজের হুকুম দেয়, ওইটা কর, সেইটা কর, তাকে এরকম কাজের উপরে রাখে। কিন্তু মেয়েটা কিচ্ছু করার নাই, সে তো কাজ করতেই হবে, নাহলে তো মা মারবে। এই বলে মেয়েটি ঘরের যা কাজ আছে সব কাজ করা ধরল। তার মা বসে বসে মোবাইল টিপছে, সে ঘরের কাজগুলো সুন্দরভাবে করতে আছে। তার মার তো আর কোনো কাজ নেই, সে তো বসে বসে ফোন টিপতে আছে, আর ওকে দিয়ে ঘরের যা কাজ আছে সব কাজগুলা করায়। একদিন মেয়েকে ডাক দিল, আসতে একটু দেরি হলো, মেয়ের হাতে ছিল কাজ, তাই মা ডাক দিল। সে আসতে একটু দেরি হলো বলে তাকে অনেক রকম কথা বলল। বলল, তোর মা মরে গিয়ে আমাকে আর তোরে আমার গাড়ির উপরে চাপায় দিয়ে গেল, একটা আপদ দিয়ে গেল, তোর বাপও তোকে কোনো মিথ্যা দেয় না, তুইও যাস না। অনেক রকম অনেক খারাপ খারাপ কথা বলা মেয়েটাকে বাড়ির থেকে বের করে দিল। বলল, তুই বাইরে হয়ে যা আমার বাড়ির থেকে। তখনই মেয়েটা মন খারাপ করে ওই বাড়ির থেকে বাইর হয়ে গেল। কি করবে, এত কথা বলছে, কতক্ষণ শুনবে? সে মন খারাপ করে চলে আসলো বাড়ির থেকে। এসে একটি গাছের তলায় সুন্দরভাবে বসলো। বসে ভাবতে আছে এখন সে কি করবে। তার বাপে তো ঢাকায় গেছে, সে এখানে কই যাবে, কই থাকবে, কই খাবে, ভাবতে আছে। তখনই দেখলো এক সাদা পরী তার সামনে আসলো। পরীটা ছিল খুবই ভালো। পরী তাকে জিজ্ঞাসা করলো, তোমার কি হয়েছে, তুমি এখানে বসে বসে কান্না করো কেন? তুমি আমাকে বলো কি হয়েছে? তখনই মেয়ে বলল, দেখো আমার মা আমাকে বাড়ির থেকে বের করে দিয়েছে, আমাকে খেতে দেয় না, আমাকে কোনো অনেক কষ্টতে রাখে, আজকে আমাকে অনেক রকম কথা বলে বাড়ির থেকে বাই করে দিচ্ছে। তখনই পরী বলল, তুমি কোনো চিন্তা করো না, তুমি আমার সাথে থাকবা, আমার একটা বাড়ি আছে, ওইখানে তুমি আর আমি থাকবো, কোনো চিন্তা করো না। তোমার মা তোমাকে খেদে দিয়েছে, ভালো হয়েছে, তুমি আমার সাথে চলো। এই বলে পরী তাকে নিয়ে আসলো তার বাড়িতে। বাড়িটা ছিল অনেক সুন্দর, অনেক উজ্জ্বল, চারিদিকে গাছগাছা, অনেক সুন্দর সুন্দর দৃশ্য। মেয়েটি দেখে তো মন ভরে গেছে। কিন্তু মেয়েটি জিজ্ঞাসা করলো, এই তুমি আমাকে কই নিয়ে আসলা, এরকম কেন, এখানে কিভাবে থাকবো আমি একা একা? তখন পরী বলল, এই তুমি কি ভয় পেয়েছো? তুমি ভয় পেও না, এখানে আমি আর তুমি থাকবো, কোনো সমস্যা নাই, তুমি আমার বন্ধু, আমিও তোমার বন্ধু।